Microsoft Excel আমরা home tab, insert tab, page layout tab, formula tab, data tab, review tab, view tab এগুলো সব দেখেছি। কিন্তু আমরা advanced Excel যখন করতে যাব তখন আমাদের একটা দরকার হয় Developer tab. তো সেটা কী করে আনবেন? তো যে কোনো একটা এতে ক্লিক করে এই যে এখানে রাইট ক্লিক দেওয়ার পর কি কাস্টমাইজ রিবন, এখান থেকে গিয়ে আমরা কী করবো, এই যে Developer tab এটা আনটিক করা আছে, এটাকে টিক করে নেবো এবং ওকে। তাহলে কী হচ্ছে, এখানে ডেভেলপার চলে আসছে। তো আজ এই ডেভেলপার ট্যাবেরই আমরা একটা দেখব spin button, ঠিক আছে। তো তার জন্য ইনসার্ট, ইনসার্ট থেকে এই যে spin button, এই স্পিন বাটনটা নিয়ে নেব। দেওয়ার পর যেখানে আমাদের দরকার spin button সেই ঘরটা আমরা মাউসের লেফট ক্লিক ধরে ড্র করে নেব। এরপর এর উপর রাইট ক্লিক, দেওয়ার পর ফরম্যাট কন্ট্রোল, এখানে গিয়ে এই যে কারেন্ট ভ্যালু আছে, কারেন্ট ভ্যালু মানে হচ্ছে এটা ওয়ান, সেই জন্য আমরা এখানে লিখব ওয়ান, ওকে। তারপর আছে মিনিমাম ভ্যালু, আমাদের এখানে কটা মিনিমাম ভ্যালু দরকার, মিনিমাম ভ্যালু ওয়ান দরকার, সেই জন্য আমরা এখানে করব ওয়ান। আর এখানে ম্যাক্সিমাম ভ্যালু মানে আমরা কতগুলো কোয়ান্টিটি এখানে কাউন্ট করতে পারবো, তো সেটা আমাদের লিখতে হবে। তো আমরা এখানে লিখছি উদাহরণস্বরূপ হাজার। আর ইনক্রিমেন্টাল চেঞ্জ মানে কি, আমরা যখন spin button ইউজ করব তখন একটার পর একটা যোগ হবে না স্টেপ জাম্প হবে, তো সেই জন্য আমরা এখানে কী করছি একটা না একের পর দুই তিন এরকম। তারপর হচ্ছে সেল লিঙ্ক, আমরা কোন সেলটাই করছি, কোয়ান্টিটির সেলটায় spin button দিচ্ছি, সেই জন্য ওটাকে ক্লিক করব। তারপরে যে থ্রি ডি শেডিং আছে, এটা ডেভেলপার ট্যাবের আরও অন্যান্য কিছু অ্যাড করার জন্য ওটা করতে হয়, তো আমরা এখানে এখন করছি না, দেওয়ার পর ওকে। তাহলে কি হচ্ছে দেখুন, এই যে যখনই আমরা করছি তখন কোয়ান্টিটিটা বেড়ে যাচ্ছে, আমাদের আর টাইপ করে লিখতে হচ্ছে না। তো এইভাবে আমরা প্রত্যেকটা ট্যাবে spin button বসাতে পারি ওই পদ্ধতিতে। যদি আমরা এটা কপি পেস্ট করি, স্পিন বাটনটা প্রথম যেটা আমরা করলাম সেটা যদি কপি পেস্ট করি তাহলে কি হয় দেখুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখবেন আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন আমরা তো এখানে কপি পেস্ট করে নিলাম, এবার এটা আমরা দেখি কাজ হচ্ছে কিনা। দেখুন এইখানে আমরা করছি কিন্তু উপরে বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো তার জন্য কি করতে হবে, এটার উপরে রাইট ক্লিক করতে হবে, তারপরে যাব কোথায়, ফরম্যাট কন্ট্রোল, ঠিক আছে। এই যে এখানে সেল লিঙ্ক আছে, এটা দেখুন কোনটা আছে, ওই প্রথমেরটা, ঠিক আছে। তো তার জন্য আমরা কি করব, এইটা দরকার, সেই জন্য এই সেল লিঙ্কটা ক্লিক করে ওকে করলাম। এবার দেখুন কোথায় বাড়ছে, এইখানে বাড়ছে। এই হচ্ছে কপি পেস্ট করলে প্রবলেম, প্রবলেম কিছু নয়, সলিউশনও দেখিয়ে দিলাম। ফরম্যাট কন্ট্রোল থেকে গিয়ে চেঞ্জ করে নেবেন।
তো এই রকমই অ্যাডভান্স এক্সেলের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিকে অল করে রাখবেন। আমরা এই এক্সেলের পাশাপাশি word, power point, M S paint সব কিছুই আমাদের চ্যানেলের মধ্যে কভার করে থাকি। তো তার জন্য আপনারা কী হবে, আপনাদের পুরো যে কম্পিউটার কোর্সটা, বেসিক কোর্সটা, সেখানে যা যা জিনিস শেখানো হয় সেটা বেসিক টু অ্যাডভান্স সব কিছু আপনারা একই চ্যানেলে পেয়ে যাবেন। ঠিক আছে, এখানে আমরা প্রত্যেকটা স্পিন বাটনে গিয়ে সেল ভ্যালুগুলো চেঞ্জ করে নিলাম। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। আমরা পরবর্তী ভিডিওতে এক্সেলের আরও অনেক অ্যাডভান্স লেভেলের এবং কিছু আমাদের অ্যাডভান্স লেভেলের excel দেওয়া আছে ভি লুকআপের ব্যাপারে, সেটা আমরা এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আমরা প্লেলিস্ট ধরে দেখে নিতে পারেন।